তো বন্ধুরা, এরম দোকানের স্বাদে ফুচকা ঝটপট ঘরেতে আমরা বানিয়ে নিই। আসুন বন্ধুরা, দেখা যাক ফুচকা আমি কিভাবে বানালাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি এক লোভনীয় রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। তো এখানে দেখুন, আমি কয়েন ফুচকা নিয়ে এসেছি। তো এখানে 2 প্যাকেট নিয়েছি আর আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমি ফুচকাগুলো এখন ভাজবো। তো তেলটা এখানে খুব ভালো মতন গরম হয়ে গেছে, আমি অল্প কিছুটা করে দিয়ে দিয়ে ভেজে নেব। তো তেলের মধ্যে দিলাম, এবার একটু নেড়ে নেড়ে দিতে হবে এইভাবে, তবে আস্তে আস্তে ফুলবে সব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কত সুন্দর ফুলে গোল গোল হয়েছে দেখুন। তো খুব সহজে এভাবে বাড়িতে ফুচকা আমরা বানিয়ে নিতে পারি, তাই না বন্ধুরা? তো হয়ে গেছে, তুলে নিলাম। তো বন্ধুরা, যখন তেলটা গরম করার সময় গ্যাসটা হাইতে দিয়েছিলাম, তো ফুচকাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে, তাহলে সুন্দর ভাজা যাবে। তো একইভাবে এভাবে আমি যতগুলো ফুচকা আছে সব ভেজে নেব। তো আমি একটা জায়গার মধ্যে সব তুলে নিচ্ছি, একটা ঝুড়ি নিয়েছি, একটা এখানে আমি কাগজ দিয়েছি, এক্সট্রা তেল আছে যেটা উঠে যায় সেটা টেনে নেবে কাগজের মধ্যে।
এই দেখুন বন্ধুরা, কতগুলো ফুচকা ভেজে নিয়েছি।
তো এখানে আমি আলু নিয়েছি, কটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো গোটা গোটা সিদ্ধ করেছি খোসা সমেত। খোসা সমেত সিদ্ধ করলে আলুর মধ্যে আর জলটা ঢুকে যায় না। তো বন্ধুরা এভাবে সিদ্ধ করে নেবেন। তো আমি খোসাগুলো সব ছাড়িয়ে নেব আলুর। তো এখানে আমি মটর নিয়েছি, ঘুগনির যে মটর, ওই মটর আমি 6 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে গেছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। তো আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেব, একটু নুন দিয়ে সিটি নিয়ে নেব, সিদ্ধ হয়ে যাবে। তো খুব বেশি গলিয়ে সিদ্ধ করবেন না বন্ধুরা, এরকম গোটা থাকবে অচত সিদ্ধ হয়ে যাবে, এরকমভাবে সিদ্ধ করতে হবে। তো বন্ধুরা এখানে আমি কিছুটা উপকরণ নিয়েছি। এটা কি পাতা বলুন তো বন্ধুরা? এটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা। তা আমি কিছুটা পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, 4টে কাঁচা লঙ্কা, একটা আছে গন্ধরাজ লেবু। তো পুদিনা পাতাগুলো আমি গাছ থেকে এরকম একটু বেছে পরিষ্কার করে সব পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেব। নিয়ে কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা আমি পেস্ট করে নেব মিক্সিতে। তো বন্ধুরা, এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। দুটো দিলাম শুকনো লঙ্কা, একটা স্টার ফল আর একটা দিলাম জহিত্রী, আর 2 চা চামচ মৌরি, গোটা মৌরি 2 চা চামচ, গোটা জিরে 2 চা চামচ, গোটা ধনে। এই সব গোটা মশলাগুলো আমি ভেজে নেব শুকনো কড়াতে। তো বন্ধুরা, বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো আমি এই শুকনো অবস্থায় আমি গুঁড়ো করে নেব। আপনারা শিলবাটাতে বাটতে পারেন, আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো গ্যাসটা অফ করে দিলাম, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে ফুচকা ভাজার তেল, ওই তেল তুলে নিয়ে আমি কড়াতে দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হয়ে যাক। একটা আমি পেঁয়াজ কুচিয়ে ভেজে নেব, পেরেস্তা তৈরি করে নেব। তো পেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। তো কিছুটা ধনে পাতা আর আমি যে পুদিনা পাতা দেখালাম, আর দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে একই সঙ্গে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি এখানে পাকা তেঁতুল নিয়েছি। পাকা তেঁতুল দিয়ে আমি টক জলটা গুলবো। তো আপনাদের টক খেতে যেমন পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে তেঁতুলটা নিতে পারেন। তো জল দিয়ে দিলাম, দিয়ে আমি হাত দিয়ে দিয়ে এভাবে তেঁতুলগুলো দলে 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 তেঁতুলের এই যে নোদগুলো বা পালগুলো বলে অনেকে, তো যেটাই হোক না কেন এভাবে দলে দলে তেঁতুল জলগুলো ধুয়ে নেবো ভালো করে। তেঁতুলগুলো নিয়ে এই ছিবড়া অংশগুলো ফেলে দেবো এবারে। তো এখানে আমি একটা পাত্রতে জল নিয়েছি কিছুটা, আর এই যে আমি এই ছাঁকনিটা নিয়েছি, তেঁতুল জলটা আমি এখানে ঢেলে দিলাম। তাহলে যত ছিবড়া ছিল ছেঁকে জলটা বার করে নিলাম।
এবার ফেলে দেব। তো তেঁতুল জলের মধ্যে আমি বিট লবণ দিলাম হাফ চা চামচ, আর দেব হাফ চা চামচ সাদা লবণ দিলাম। তো বন্ধুরা, এই জলটা, টক জলটা ঠিক মতন তৈরি করতে হবে, তবে খেতে টেস্ট হবে ফুচকাগুলো। যে পুদিনা পাতা, লঙ্কা আর ধনে পাতা পেস্ট করেছিলাম, তো জলের মধ্যে দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা তৈরি করলাম, তো দিয়ে দেবো 1 চামচ। আর দেবো এখানে দু টুকরো আমি গন্ধরাজ লেবু নিয়েছি, তো দানাগুলো ফেলে আমি রসটা চিপে দেব। তো এই গন্ধরাজ লেবু দিলে সুন্দর একটা সেন্ট, টেস্টও আসে ভালো। আর দেবো আমি একটু চাকা চাকা করে কেটে নিয়েছিলাম গন্ধরাজ লেবু, তো দিয়ে দিলাম জলের মধ্যে। তো বন্ধুরা, জলটা এবারে দারুণ একটা গন্ধ উঠছে, লোভনীয়। তো সবগুলো উপকরণ একই সঙ্গে আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, জলটা দেখুন কত সুন্দর হয়েছে। আহ, জলটা এক ফাটাফাটি তৈরি হয়েছে একদম। তো বন্ধুরা, এরকম একটু পুদিনা পাতা দিয়ে দেবেন, গ্যাস অম্বল হবে না, খুব সহজে খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আলুগুলো এবারে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন। তো বন্ধুরা, আলুগুলো আমি একদম খুব মিহি করে নেব না, একটু ছোট ছোট মানে দেখাবো আমি। তো এবার আমি হাত দিয়ে মাখবো। তো আলু এরকম ছোট্ট একটু এভাবে একটু ডেলা ডেলা থাকলে ভালো লাগবে। তো এবারে আমি আরও উপকরণ দেব। এখানে মটর সিদ্ধ দিয়ে দিলাম। তো বন্ধুরা, কীরকম সিদ্ধ করেছি মটর দেখুন, মটরটা একদম গোটা আছে, ফেটে যায় না যেন, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম। আর ওই যে ভাজা মশলাটা দিয়ে দেবো। এখানে আমি 1.5 চা চামচ দিয়ে দিলাম। আর দেব ওই গন্ধরাজ লেবু চিপে দেব, এক টুকরো দিলাম। আর দিলাম কুচনো ধনে পাতা।
আর ঝাল হওয়ার জন্য দেব কাঁচা লঙ্কা, আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে লঙ্কা দিয়ে নেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচানো দিলাম। তো আলুর পরিমাণ আমার এখানে বেশি আছে, আপনারা যেরকম পরিমাণে নেবেন সেরকম লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। সাদা লবণ দিলাম 1 চামচ, আর বিট লবণ দিয়ে দেবো 1 চামচ, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর পেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে সবগুলো একই সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আলু মাখা আর টক জলটা, এই দুটো জিনিস ঠিক মতন তৈরি করতে হবে, তাহলে তোমার ফুচকা খেতে খুবই মজার হবে। আর দেবো এখানে আমি একটু টক জল দিয়ে দেবো। ওই টক জলটা আমি আলাদা একটু তুলে রেখেছিলাম, তো অল্প একটু দিয়ে দিলাম, 3 চা চামচ। তো বন্ধুরা, টক জল গোলা আর আলু মাখা রেডি হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলোর মধ্যে আলু ভরে নেব। তো বন্ধুরা, বাঙালি হয়ে আর ফুচকা বানাতে পারবো না এমনটা তো হতেই পারে না, তাই না বন্ধুরা? এরকম ফুচকা বানালে তো লোভনীয়, কত সুন্দর গন্ধ উঠছে। বন্ধুরা, এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তো মন ভরে খাওয়া যাবে বাড়ির বানানো ফুচকা, তাই না বন্ধুরা? তো আমি এরকম আলুটা সব ফুচকাগুলোর মধ্যে ভরে নেব। তো বন্ধুরা, খুব সহজে এই ফুচকা বানিয়ে খাওয়া যায়। যে বন্ধুরা পারে না, মনে হয় কত কঠিন মনে হয় তাদের, একদম না, খুব সহজে কম সময়ের মধ্যে সুস্বাদু ফুচকা, দোকানের থেকেও টেস্টি। তো আমার এই চ্যানেলে নতুন বন্ধু এসছেন, তো আর দেরি না করে একটা সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থেকে যান। তো বন্ধুরা, দূর থেকে দেখছেন আপনারা ফুচকা বানানো, কাছে থাকলে আপনাদের খাইয়ে দেখাতাম যে কত সুন্দর হয়েছে, সেটা তো পারবো না। তো বন্ধুরা, চলে আসুন আমার বাড়িতে, ফুচকা খাওয়ার নিমন্ত্রণ রইল সবার। তো বন্ধুরা, আমি এখানে সব ফুচকাগুলোর মধ্যে আলু ভরে নিয়েছি। এবার টক জল ভরে খাওয়া শুরু হবে। তো বন্ধুরা, আমি একটা খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। তো জল দিয়ে নিলাম।
তো বন্ধুরা, দারুণ একদম মুচমুচে, আওয়াজটাও সুন্দর। তো বন্ধুরা, এখানে আমি সরু ঝুরি ভাজা নিয়েছি। তো ঝুরি ভাজা একটু একটু করে দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা টক জল পছন্দ করেন না, তো এরকম শুকনোও খেতে পারেন, তাতেও ভালো টেস্ট হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও ফুচকার রেসিপি। তো ভিডিওটি আপনাদের কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এবং নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।